আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি যেটা মর্নিং ব্রেকফাস্টে খাওয়া যেতে পারে, আবার রাত্রিরের ডিনার হিসাবেও খাওয়া যেতে পারে। আজকে একদম বিনা তেলে আমি একটা স্বাস্থ্যকর রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, FM cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই আমি নিয়েছি 1 কাপ চিড়ে। চিড়েটা আমি ভালো করে ধুয়ে নেব। এবার চিড়েতে দিয়ে দিলাম জল। জল দিয়ে আমি 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। চিড়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার দেখুন চিড়ে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার এই অবস্থাতেই আমি 2-3 মিনিট রেখে দেব, তাহলে চিড়েটা ভিজে যাবে, ভিজে নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, 2-3 মিনিট রেখে দিয়েছিলাম, চিড়েটা একদম নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিতে হবে। চিড়েটা একদম মিহি করে ম্যাশ করতে হবে না, একটু দানা দানা থাকলেও অসুবিধা নেই, একটু গোটা গোটা অবস্থায় রেখে দিতে হবে। এভাবে আমি ম্যাশ করে নিলাম। এবার নিয়ে নেব সুজি। সুজিও আমি নিয়ে নিয়েছি 1 কাপ। সুজিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 1/4 কাপ টক দই। টক দইটাও দিয়ে দিয়েছি। এবার সব কিছু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, মিশিয়ে নিতে হবে ভালো করে। আর সুজিটা ভিজে যাওয়ার জন্যে অল্প একটু জল দিতে হবে, বেশি জল দেওয়া যাবে না। দেখুন 2 চামচ মতো জল দিয়ে দিলাম। সুজিটা শুধু ভিজাতে হবে, বেশি জল দিলে হবে না, তাই অল্প একটু জল দিয়ে আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভিজে গেছে। এবার আমি এটা 10 মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে আরও ভালোভাবে সফট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, 10 মিনিট রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন সুজিটা ভিজে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম আদা কুচি, কালো জিরে, আর দিয়ে দেব সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন সব কিছু আমি একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন মেশানো হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে সুজি আর চিড়ের মিশ্রণটাকে নিয়ে আমি বলের মতো তৈরি করে তারপরে এভাবে একটু চ্যাপটা করে টিকা শেপে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব কটাই তৈরি করে নেব। প্রথমে একটু গোল করে তারপরে এইভাবে চ্যাপটা করে নিতে হবে। আর হাতে লেগে গেলে হাতে একটু তেল মাখিয়ে নিতে হবে। আমি ঝাঁঝরা থালাতেও একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার সবকটা আমার তৈরি হয়ে গেছে। সবকটাই আমি এই থালাতে প্রথমে এইভাবে সাজিয়ে রেখে দিচ্ছি। তারপরে আমি স্টিম করে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। সবকটা আমার রেডি হয়ে গেছে, থালাতে নিয়ে নিয়েছি।
বন্ধুরা, গ্যাসে জল গরম হতে বসিয়ে দিয়েছি, একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার দেখুন বন্ধুরা, জল গরম হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে এবার এই থালাটা বসিয়ে দেব। দেখুন, এর উপরে এইভাবে বসিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে আমি এটা 12 থেকে 15 মিনিট ভাপিয়ে নেব। দেখুন 15 মিনিট হয়ে গেছে। এবার এই ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে ফুলে ফুলে উঠেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। এইগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হতে দেবো। বন্ধুরা, যারা মনে করেন যে একদমই তেল খাবেন না, তারা এইভাবেই খেতে পারেন। বন্ধুরা, এইভাবে বানিয়ে আপনারা তেল ছাড়া যে কোনো সস বা চাটনির সঙ্গে খেতে পারেন, খুবই ভালো লাগে। আর আমি একটা প্রসেস করে নেব, সেটা করলে আরোই ভালো হয়। বন্ধুরা দেখুন, সবকটাই আমার হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, এটা ব্রেকফাস্টে অনায়াসেই খেতে পারেন, কোনো অসুবিধা নেই। বিনা তেলে আপনারা যে কোনো সস বা চাটনির সঙ্গে এটা করে খেয়ে নিতে পারেন, আর টাইমটাও খুব কম লাগে। বন্ধুরা, গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান, আর দিয়ে দিলাম 1 চামচ মতো তেল, আর দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি একটু পাকা লঙ্কা, আমি এটা কুচি করে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম। আপনারা এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন, আমি একটু পাকা লঙ্কা দিয়েছি দেখতে ভালো লাগবে বলে। এবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম ধনে পাতা, আপনারা এখানে কারি পাতাও দিতে পারেন। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এগুলো সব দিয়ে দিচ্ছি। এবার সবকটাই এভাবে আমি দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা, তাহলে খেতে আরোই দুর্দান্ত টেস্ট হবে। দেখুন এইভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে হালকা হালকা একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব বন্ধুরা, বেশিক্ষণ নাড়তে হবে না, এভাবেই একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন সব কিছুই আমি ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেবো ম্যাগি মশলা, আপনারা এখানে চাট মশলাও দিতে পারেন। এবার ম্যাগি মশলা দিয়ে আমি সব কিছুর সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন এভাবে সব কিছুর সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব মিশে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই সুজি আর চিড়ের নাস্তাটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন আমার নাস্তা রেডি হয়ে গেছে। এবার একে একে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, একবার হলেও ট্রাই করুন এই তেল ছাড়া রেসিপি, খেতে দুর্দান্ত হয়। আপনারা যদি এই প্রসেসটা করতে চান করতে পারেন, না করলেও অসুবিধা নেই, ওইভাবেই খাওয়া যায়।
বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভেঙে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা সসের সঙ্গে খেতে পারেন, খুবই ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। তাই এই রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।